বাড়িতে মাছ, মাংস, সবজি না থাকলে সবার প্রথম যেটা মাথায় আসে সেটা হলো ডিম। ডিমের যে কোনো রেসিপি কিন্তু আমরা চটজলদি খুব সহজে বানিয়ে নিতে পারি। আর এইভাবে একবার ডিম বানালে পরে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, কুলচা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। বানানো একদমই সহজ এবং ঘরোয়া মশলায় এইভাবে একবার ডিম রান্না করলে স্বাদে এবং গন্ধে পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটা খুব সহজে একেবারে বাচ্চা থেকে বড় সবাই হাত চেটে পুটে খাবে। এমনকি নতুন রাঁধুনিরাও এটা চটজলদি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে 7টা ডিম নিয়ে সেদ্ধ করে গাটায় একটুখানি করে কাট লাগিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। লবণ কিন্তু এখানে ব্যবহার করছি না। আর হলুদ মাখিয়ে কিন্তু ডিমটাকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। লবণ কেন ব্যবহার করছি না সেটা অবশ্যই আমি পরে জানিয়ে দিচ্ছি। আর আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ডিমের ঝোলে যেহেতু আলু ব্যবহার করব তাই আলুগুলোকেও ঠিক এরকম বড় করে কেটে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এবারে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও একটু বড় করে কুচি করে নিয়েছি। আর একটা ছোট সাইজের পেঁয়াজকে একটা পেঁয়াজের পেস্ট করে রেখে দিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে যে ডিমগুলো মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অনেকক্ষণ হলুদ থাকার কারণে কিন্তু ডিমের গায়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, তাই ভাজার সময় একটা বেশ সুন্দর কালার চলে আসে। এবারে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিলাম। আগে লবণ দিলে ডিম ভাজার সময় ফেটে যায় আর ডিমের মধ্যেকার যে একটা জলও ভাব থাকে সেটা কিন্তু বেরিয়ে চলে আসে। তাই তখন শুধু হলুদ দিয়েই আমি ডিমটা মাখিয়ে রেখেছিলাম। এবার ডিমটা ভেজে একে একে তুলে নিচ্ছি। ডিম ভাজার পরে যে তেল ছিল তাতে আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়া হয়ে গেলে একে একে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমরা ভালো করে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে বাড়িয়ে নিয়ে তারপরে মিডিয়ামে রেখে আলুগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অনেকেই ডিমের ঝোল রান্না করার সময় আলুটা একটু ভাপ দিয়ে নেন, কিন্তু আমি বলবো এইভাবে একবার আলু ভেজে রান্না করে দেখবেন, রান্নায় কিন্তু একটা অসম্ভব সুন্দর স্বাদ আসে।
আলু ভেজে তোলা হয়ে গেলে সেই তেলেই দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে আর দিলাম কিছু গোটা মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। এবারে যে পেঁয়াজ কুচিটা রেখে দিয়েছিলাম সেটা সবার প্রথমে দিয়ে দেব। তারপরে পেঁয়াজটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে একটু নরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের তরফ থেকে আমাকে এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবারে যে পেঁয়াজটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি আর পেঁয়াজ পেস্ট দুটো দিয়েই নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দিচ্ছি 2 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। তারপরে মশলাটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না অবধি তেল ছাড়ছে ততক্ষণ অবধি কিন্তু পেঁয়াজ রসুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ দিলাম চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয় আর কালারটাও ভীষণ সুন্দর আসে। চাইলে চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। এবার দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। এখানে আপনারা টমেটোটা কুচি করেও ব্যবহার করে নিতে পারেন। টমেটো দেওয়া হয়ে গেলে এবারে এর মধ্যে ব্যবহার করছি 1 চামচ পরিমাণে লবণ। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে এবং তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন তেল কত সুন্দর ছেড়ে এসেছে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু তেল ভালোভাবে ছাড়তে শুরু করবে। তখনই বুঝবেন আপনাদের পেঁয়াজ, আদা, রসুন এবং টমেটো বেশ সুন্দরভাবে কষে গেছে। এবারে দিয়ে দিলাম আলুগুলো। আলু দিয়েও বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে আলুর সাথে আমরা মশলাটাকে কষাবো তত সুন্দরভাবেই কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছু রেগুলার মশলা। দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর ব্যবহার করছি 1 চামচ পরিমাণে হলুদ, আর দেব 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নায় কিন্তু জিরের গুঁড়োর পরিমাণটা কম ব্যবহার হবে। আর দিলাম সামান্য পরিমাণ জল, যাতে তলায় না ধরে যায়। জল দেওয়ার পরে কিন্তু ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে আলুর সাথে বেশ সুন্দরভাবে মশলাটা মিলেমিশে যায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কিন্তু আলুটার সাথে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে তত সুন্দরভাবেই কিন্তু কালারটা চেঞ্জ হবে। এবারে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা গোটা। তারপরে যতটা পরিমাণ আপনারা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে কিন্তু জল দেবেন। যেহেতু এখানে আমি 4 জনের অনুপাতে ডিমটা রান্না করছি, তাই এখানে আমি 1.5 বাটি জল ছোটো বাটির ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 4 থেকে 5 মিনিটের জন্য।
5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর আলুগুলোও কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কত সুন্দর কালার দেখুন এখনই হয়ে এসেছে। বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিলাম ডিমটা। ডিমটা দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণের জন্য আমাদের ফুটিয়ে নিতে হবে, যাতে মশলা সমেত ঝোলটা ডিমের মধ্যে ঢুকে যায়। তাই জন্য কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমাদের ডিমটা ফুটিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আমাদের কিন্তু ডিমের এই ঝোল একেবারেই অপূর্ব স্বাদের, খুব চটজলদি তৈরি হয়ে গেল। এইভাবে একবার বানিয়ে দেখতেই পারেন, আশা করি প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। ফুটে উঠলে পরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের স্বাদে গন্ধে পুষ্টিগুণে ভরপুর ডিমের ঝোল। এইভাবে একবার বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পেজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।